শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো, কি করছো সবাই? আমি এই দেখো বসে আছি এখানে, এইখানে বসে আছি আর বসে বসে তোমাদের সাথে কথা বলছি। এখন কটা বাজে? বারোটা পঁয়তাল্লিশ, দেখতে পাচ্ছ? দুপুর বারোটা পঁয়তাল্লিশ। তো সব কমপ্লিট হয়ে গেছে, ভিডিও একটা শেষ করলাম। খুব ছোট্ট ভিডিও দিয়েছি, বেশি বড় ভিডিও দিচ্ছি না। তো এই দেখো জামা কাপড় সব মেলা আছে এখানে, ব্যালকনি, ছোট্ট ব্যালকনি মেয়ের, এখানে বসে আছি। এই দেখো খাবার দিয়ে রাখে, দেখেছো? পায়রারা আসে এখানে একটু আগেই, তখন আমার কাছে মানে ফোনটা ছিল না, আমি ভিডিও করতে পারিনি, অন্য কাজ করছিলাম, বসে বসে দেখলাম পায়রা এলো, তারপরে পায়রাগুলো গেল, তারপর শালিক এলো, ওরা খেয়ে গেল, ছড়ালো, আবার পড়ে আছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু রেস্ট হচ্ছে, ওরা একটু শুয়ে পড়েছে। আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে, শনিবারের দুপুরবেলা ওদেরও ছুটি, আর আমাদেরও আজকে একটু নিয়ে বেরোনোর কথা আছে। আমাদের বলতে মাকে নিয়ে এসেছি, গোপু সোনাকে এনেছি, একটু বেরোবো, একটুখানি বেরোনো মানে শনিবার ওদেরও একটু ছুটির দিন, একটু বেরোবো, একটু ঘুরে আসবো, তোমাদেরকেও নিয়ে যাবো, চিন্তা নেই। এই হচ্ছে ব্যাপার। এই দেখো কত বড় গাছ একটা, গাছের তলায় কত গাড়ি টাড়ি সব পার্কিং করা, খুব সুন্দর খোলামেলা জায়গা। ফ্ল্যাট হলেও কি হবে, ভালো লাগে, এত বাইরেটা আলো বাতাস এত কিছু, বেশ ভালো লাগে। ফ্ল্যাট বলে যে কোনো ঘিঞ্জি সেটা কিন্তু নয়। যাই হোক, চলো সঙ্গে থাকো, যখন বেরোবো রেডি হয় তখন তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে?
হুম, সব রেডি মোটামুটি, এইবার বেরোনোর পালা, বেরোতে হবে। বিকেল তো প্রায় হয়ে গেছে, সাড়ে তিনটে এরকম বাজে। তো বেরিয়ে যাব কোথায় সেটা সবটাই দেখাবো, তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মাও রেডি হয়ে গেছে, ওদিকে মেয়েও রেডি হয়ে বসে আছে।
হয়েছে তোর হয়েছে?
ওয়েদারটা এখন ভালোই আছে মোটামুটি, কখন যে বৃষ্টি নামবে সে ভগবানই জানছে। তো মাঝে মধ্যে হয়ে যাচ্ছে বৃষ্টি। এখন যখন বেরোচ্ছিলাম তখন বৃষ্টির কোনো নাম মানে নামই ছিল না, তখন বেশ ভালোভাবেই বেরিয়ে পড়লাম।
বেরিয়ে পড়লাম। এই দেখো দাঁড়িয়ে আছে রেডি সেডি গো,
আর যে বেরিয়ে পড়েছি রাস্তায় মোটামুটি তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হলো।
আপনি আসুন।
তবে কি অসুবিধা হয়নি, যেহেতু ভিতরেই ছিলাম গাড়ির, যেহেতু বৃষ্টি হয়নি।
হুম, আপনি আসুন।
আজকে একটা নতুন জায়গায় আমিও গেলাম, আপনাদেরকেও নিয়ে যাব। নতুন জায়গাটা খুব সুন্দর লাগলো, মানে নতুন একটা মলে গিয়েছিলাম, নিয়ে গিয়েছিল আর কি।
তো সেই মলে কি কি দেখলাম, এত ভালো লাগছিল, এত রকমারি জিনিস নিজের জন্য কেনা হলো, মেয়ে কিনে দিল, মেয়েই করলো সব বাজারটা টুকটাক যতটুকু যা লেগেছে, বিশেষ করে আমার জন্যই গিয়েছিল। আগের বারে এসেছিলাম, একটা খুব অসুবিধা ছিল বলে সে সেদিন আমাকে নিয়ে মানে সেই বারেও নিয়ে যেতে পারেনি। তাহলে ওরও ইচ্ছা ছিল যে আসলে মাকে এবারে নিয়ে যেতেই হবে।
আর একজন টুকি।
তো নেক্সট টাইম আবার যখন এসেছি তখন দেখছে কেন ছাড়বো, এই দেখুন লিফটে ঢুকে পড়েছি।
মা ভালো করে তাকাও, ভালো করে তাকাও মা। হুম, আমার উপর দিকে
তো এইবার যাচ্ছি আর কি। তো সেই আগের বারে ভেবেছিল যে না মা এসেছে, মাকে এই জায়গায় নিয়ে যাব কি মাকে এই জিনিসটা কিনে দেব, কিন্তু সেটা তো হয়ে ওঠেনি।
নিচ থেকে একদম পরিষ্কার,
হঠাৎ করেই একটা
আমাদেরটা অনেক দূরে, এখান থেকে
খবর আসে, সেই খবর শুনে আমাকে ছুটতে হয় সেই দিকে। সে খবরটা সত্যি আজ আর বলতে চাইছি না, সেদিন একটু বলেছিলাম, মনটা খারাপ হয়ে যাচ্ছে সেই কথাগুলো বলতে গিয়ে।
অনেক উপরে, কিছু মাথা মুন্ডু পাওয়া যায় না।
যাই হোক, বাইরে বেরিয়ে আছি, দেখাচ্ছি এত এত সুন্দর পরিবেশ যেটা সত্যি ভালো লাগে।
এখানে প্রচুর লোক বাস করে,
অনেক সময় আসি ফ্ল্যাটে আসবো বা অনেকেই ভাবে ফ্ল্যাট ঘিঞ্জি বা কিছু, তাদের ধারণা এইসব জায়গায় আসলে না অনেকটাই পাল্টে যাবে।
হ্যাঁ, ফোন আমার কাছে রেখে গেল,
যারা থাকে তারা অবশ্যই সেটা জানে।
উঠে গেল, অপেক্ষা করলো, উঠে গেল লিফট একবার।
আর আমার এসে আমারও ভালো লাগে, এত খোলামেলা পরিবেশ আর এত গাছপালা, সবুজ ফ্ল্যাট থাকতে পারে কিন্তু সবুজ প্রচুর, গাছপালায় একবারে ভর্তি।
এসো মা, তুমি সামনেই বসো, ঢুকতে হবে না, আমি ওই দিক দিয়ে উঠে যাবো।
তো সেই রকম ভালো লাগার জায়গা। বুঝতেই পারছেন এটা হচ্ছে মেয়ের ফ্ল্যাট। মেয়ের ফ্ল্যাটে এসেছি, এর আগেও এসেছি, অনেক কবার শেয়ারও করেছি আপনাদের সাথে।
আবার শুরু হয়েছে ঘুরে ঘুরে আবার।
তো আজকে আবার দ্বিতীয়বার শেয়ার করছি। ভিডিওটা করা ছিল, আজকে শেয়ার করার সময় পেলাম এই আর কি। ভিডিওটা করে রেখেছিলাম, সময় করতে পারছিলাম না আপনাদের সাথে শেয়ার করার।
হুম, হয়েছে।
তো মোটামুটি রেডি। গাড়িটা বিরাট ঝকঝকে তকতকে, তাই বলছে সৌভিক যে কেমন হয়েছে ধোয়া।
ব্যাগও নেই, এদিক দিয়ে উঠলি কি করে? দাঁড়া।
ও নিজেই গাড়ি ধোবে, মানে এইখানে আসলে ও বাড়ির থেকে যখন ফ্ল্যাটে আসে তখন এখানে এসে ওর গাড়ি ধোয়াটা খুব একটা নেশার ব্যাপার। এই দেখুন সেই পরিচিত একটা জায়গা, ফ্ল্যাটের এক মানে ক্যাম্পাসের ভেতরেই সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগে। আমিও মোটামুটি চিনে গেছি, প্রচুর রাস্তা ঘোরালো, মনে হয় হারিয়ে যাব, কখনো যদি বের হই মনে হয় হারিয়ে যাব, কিন্তু না, এখন বেশ কয়েকবার আসা হয়ে গেছে, আর হারানোর কোনো গল্পই নেই। তো এই দেখুন যখন যাচ্ছি তখন কিন্তু পরিষ্কার, মোটামুটি পরিষ্কার, কিন্তু যখন ওই ধারে গিয়েছি তখন এত বৃষ্টি নেমেছে যে কি বলবো, সাদা হয়ে বৃষ্টি, চারিদিকে আর কিছুই দেখা যাচ্ছে না। এইখানে একটা মেলা বসেছে, দেখবো, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো মেলাটা আসার ইচ্ছা আছে, কিন্তু কি করে যে আসবো সেটাই ভাবছি। এই দেখুন ওই চত্বর থেকে বেরিয়ে এসেছি আর এইদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি।
প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওই বৃষ্টির মধ্যে এসেই এইখানে ঢুকে পড়লাম। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বারবার একই কথা বলছি, ওই জন্য বাইরের থেকে আমি মলের যে গেটের একটা ছবি নেব সেটা নিতে পারিনি, ওই জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। বলে দিই, এটা সেই স্পোর্টসের একটা মল, মানে যাবতীয় স্পোর্টসের জিনিসপত্র এখানে পাওয়া যায়। পোশাক আশাক থেকে যা কিছু লাগে আর কি, খেলার বল থেকে ব্যাট, এক্সারসাইজের যাবতীয় জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। তো এই মলটাই আমার কাছে এইবারই প্রথম, এর আগে আমি আসিনি বা একবারও আমার আসা হয়নি। আমার আসা মেয়ের, মেয়ে নিয়ে আসে সেই জন্যই, মেয়ে জামাই, তাছাড়া তো আমার পক্ষে আসা এখানে সম্ভব না। এত ভালো লেগেছে যেটা আপনাদের সাথে শেয়ার না করেই থাকতে পারলাম না। সব রকম রেঞ্জের জিনিস আছে, তবে একটু ভালো কোয়ালিটি, মানে বাইরে এই জিনিসগুলো কিনলে যতটা আপনি ভালো কোয়ালিটি না পাবেন, এখানে আসলে তার থেকে অনেক বেশি। এই দেখুন সাইকেল পর্যন্ত, মানে কি নেই, হেলমেট থেকে আরম্ভ করে যাবতীয় সব কিছু আছে। তো খুব ভালো লাগছিল, আর ওই জন্যই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছিলাম। দামটাও বেশ। এইটা একটা দেখুন জিনিস কেমন, মেয়ে বললো মা দেখো না, এটা একটু ফটো ভিডিও করো। এই এটা সসপ্যানের মতন, দেখুন হ্যান্ডেলটা কেমন করে রাখা ছিল। এটাতে ম্যাগি হবে, এটাতে ম্যাগি ঢেলে খাওয়া হবে, আবার সসপ্যানের হ্যান্ডেলটাকে ঘুরিয়ে ঠিকঠাক তার জায়গায় রেখে দেয়া হবে। এই দেখুন, মানে এত ভালো ভালো জিনিসগুলো যে শেয়ার সত্যিই করতে ইচ্ছে করছিল। দেখুন কত রকমের বল, কত কিছু, মানে আমার যেগুলো মাথাতেই নাই বা আমার আইডিয়াতেই নেই সেরকম জিনিসও এখানে প্রচুর পরিমাণে আছে। আর বাইরের দিকে একটা দেখছিলাম, এইসব গেঞ্জিগুলো খুব ভালো, পরে খুব আরাম। আমার, আমার জন্য মেয়ে নিল একজোড়া জুতো, জুতোটা মনে হয় দেখানো আপনাদেরকে হয়নি, মানে শু আর কি। এই শু বাইরে থেকে কিনি, ওই কিনে দেয়। তো এখানে এসে এই দেখুন, এটা হচ্ছে ওয়াকার, মানে অনেক কিছু জিনিস। যাই হোক, শু বাইরে থেকে কিনে কিনে দেয় ওই। তো এবারে ওরও যেমন একটা শখ পূরণ হলো, ইচ্ছে পূরণ হলো, আমারও সেটা হলো। আমারও খুব ইচ্ছে ছিল যে একটু ভালো জুতো বা শু, হাঁটি, হাঁটার একটু নেশা আছে, তো সেই জন্য ভালো কিছু একটু পায়ে দেব। তো ও জানে আর ও বোঝে সেটা। তো আমাকে আগের বারই চেয়েছিল দেওয়ার জন্য, এবারে আর সেটা দিয়ে মানে দিয়ে ওরও ইচ্ছেটা পূরণ হলো, আমারও শখটা পূরণ করলো।
আর কিছু কেনা হলো, ওরও জিনিস কিনলো, আমার আরও কয়েকটা জিনিস কেনা হয়েছিল, কিন্তু বাড়িতে এসে সেগুলো আলাদা করে ভিডিও করে শেয়ার করিনি। জুতোটা অবশ্যই আপনাদেরকে একসময় শেয়ার করে দেবো আমি, এই ভিডিওতে মনে হচ্ছে করা নেই। তো প্রচুর জিনিসপত্র দেখতে দেখতে অনেকটাই সময় পার করে ফেলেছি, আর এত ঘুরেছি ভেতরে যে পুরো ক্লান্ত হয়ে গেছি। একটা সুবিধা ছিল, এটা ছিল মলটা মানে উপরে, সেটা সিঁড়ি দিয়ে ওঠার ব্যাপার ছিল। তো এত ভালো ওখানকার যারা আছে ওয়ার্কার কাজ করছে, তারা যেই আমার মাকে দেখেছে বলল দাঁড়ান লিফটে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মানে সবার জন্য লিফট নয়, বয়স্ক মানুষদের জন্য এই লিফটের ব্যবহারটা, বা ওদের কোনো পার্সোনাল কোনো লোকজন আসে তাদের জন্য। তো যাই হোক, সেই লিফটে ওনারা আমাদেরকে, আমি আর মা গেলাম, মেয়ে আর সৌভিক গেল ওরা সিঁড়িতে। তো সেখান থেকে খুব ভালোই লাগলো ওদের ব্যবহার, ওদের মানে কি বলবো, সব কিছুই বেশ ভালো লেগেছে। তো এই দেখুন বাইরে এসে আবার বৃষ্টি। আমি যে একটা ভালো করে ফটো তুলবো গেটের সামনে দাঁড়িয়ে, সেটা আমার আর হলোই না। মোটামুটি ঘুরে কেনাকাটা করে এরপর বেরিয়ে পড়ছি বৃষ্টির মাঝেই। নিচে গাড়ি আছে, সেখানে উঠবো, আবার বেরিয়ে পড়বো, তাই ক্যামেরাটা নিয়ে আর ফটো তোলাই হয়নি। তো এই হচ্ছে আজকের মোটামুটি একটা মল ঘুরে নেওয়া। এরপর বাড়ি ফেরার পালা। তার আগে একটু ছোটোখাটো টিফিন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের দিনটা সত্যি খুব ভালোভাবে এনজয় করলাম বলতে পারেন। আর একটা জিনিস, নিচে এসে যখন বিলিংয়ের জায়গায় দেখুন, এটা না আমি শেয়ার করব মানে ভাবছিলাম যে এটা একটা নতুন কিছু একটা ব্যাপার চলছে। এটা পুরো প্যাকেটের মধ্যে ছিল, সেটাকে ওই স্টিকগুলো বার করলো, লম্বাভাবে রাখলো, সেটাকে আবার দেখুন কিভাবে রেডি করে নিচ্ছে, মানে সেই একটা ঘরের মতন হবে। আমি ঠিক বোঝাতে পারছি না, কিন্তু আমি যেটা দেখলাম আমার খুব ভালো লাগলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পুরো একটা মানে ঘরের মতন, কোনো বাইরে গিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা কোনো জায়গায় অনেকে যায় না, এমন এমন জায়গায় যেখানে হয়তো রাত কাটাতে হবে, সেই সব জায়গাতে এইরকম একটা ঘরের মতন করে নিয়ে তার মধ্যে সুন্দর থাকা যাবে। আর এই দেখুন তার উপরে আবার একটা কভার দিয়ে দিল, মানে দরকার হলে এটা দিতেই পারেন। তো এটা পুরো প্যাকেটের মধ্যে ছিল, সেটাকে খুলে এইভাবে ওরা রেডি করে দিচ্ছিল, আমি সেটা ভিডিও করছিলাম। তো কিছু বলেনি, যাই হোক ভিডিও করা নিয়ে অনেক জায়গায় অনেক আপত্তি করে অনেকে, তো এখানে কিছু বলেনি। তো এই হচ্ছে আজকের ঘোরাঘুরি আপনাদের সাথে শেয়ার করলাম। কেন মানে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।